আমরা এখন যাচ্ছি, অনেক নড়াচড়া করতেছে। হাই দাও।
হাই দাও।
মোবাইল সোবাইল কিনা দিবা নাকি? মোবাইল সোবাইল কিনা দিবা নাকি?
না, চারতলায় পানির বোতলটা দাও।
চারতলায়? চারতলায় তো মোবাইলের দোকান, আসলে কি কিনবা?
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি, কারণ আজকে সকালেই আমাকে তোমাদের ভাইয়া বললো যে ঘুম থেকে উঠে রেডি হইতে, কারণ আমরা আজকে শপিংয়ে যাবো একটু। কারণ তোমাদের ভাইয়া আমাকে কি যেন গিফট করবে। সো কি গিফট করে এটাই আমারও মানে খুব চিন্তা করতেছি যে কি দিতে পারে। তো তোমরাও গেস করো যে কি দিতে পারে। আর হচ্ছে গিয়ে দেখো ওরা কি করতেছে, ওরা হচ্ছে গিয়ে ঘুম থেকে উঠে নাই এখনো। দেখো এখন কিন্তু 9টা বেজে গেছে। দেখি দেখি যাইন, তোমরা উঠবা না? যাইন তো উঠা গেছে, যাইন এখন মনে হয় উঠেই যেতেছে। একটু ঘুমাও বাবাকে ধরে, বাবা তোমাকে নিয়ে একটু ঘুমাতে চায়। গুড মর্নিং হয়েছে, চুম্মা দাও, চুম্মা দাও।
কেমন দাও তোমাকে।
এই ঠিক আছে, চলো তাহলে আমরা এখন রেডি হই। এখন রেডি হয়ে তারপর কিন্তু আমরা রওনা করব। সো এখন বাই, রেডি হয়ে তোমাদের সাথে দেখা করব।
গাইস আমি তো রেডি হয়ে গেছি, এদিক দিয়ে তোমাদের ভাইয়া জাইনকে রেডি করতেছে। জাইনকে কোথাও যাওয়ার সময় জাইনকে রেডি করার দায়িত্ব তোমাদের ভাইয়েরই থাকে। তো এই যে এখন আমরা এই যে ডিম খেয়ে যাব নাস্তা, কারণ নাস্তা যদি অন্য কিছু খাই বেশি ভারী হয়ে যাবে খাবারটা। আর এই যে আমরা এখন রেডি হয়ে গেছি। গাইস আমি রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে বলবে। আর আমরা এখন বের হয়ে যাব, এই যে তোমাদের ভাইয়া আর আমি। তাই না শেষ রেডি। ঘরের অবস্থা উলট পালট, এগুলো এভাবেই থাকবে, আমরা এসে তারপর গুছাবো। ও ডিমটা খাচ্ছি আমরা এখন, দেখো ডিমটা খেয়ে তারপর বের হয়ে যাবো, ঠিক আছে? গাইস দেখো কত ঠান্ডা, কুয়াশা না?
এটা তো বড়।
এটা তো অনেক
বলতাম না। নানা বাসায় যাও।
কারে কয়? পরে?
না নানা বাসায় যাও না। কোথায় যাবো?
ওয়াও কত সুন্দর দেখো,
খুব সুন্দর দেখছো তাই?
ওয়াও, এই জায়গাটা আমার সবসময় অনেক ভালো লাগে, তার জন্য তোমাদের সাথে সবসময় দেখাই। দেখো আমরা এখন যাচ্ছি, অনেক নড়াচড়া করতেছে। হাই দাও।
হাই দাও।
যাই হাই দাও, কত সুন্দর দৃশ্য।
আসলে
আমরা মনে হয় প্রথম আজকে শীতের দিন এত তাড়াতাড়ি বেরোইছি, মানে বাইরে কুয়াশা না আজকে।
শীতের দিনে কি আজকে এখন কুয়াশা, আজকে কুয়াশা বেশি।
তো আমাদের বাসা থেকে সাভারে যাওয়ার সময় কিন্তু এই জায়গাগুলো আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য তোমাদের সাথে সবসময় শেয়ার করি। আর এগুলো পাড়িয়ে পুড়িয়ে কিন্তু আমরা চলে এসেছি ঢুলিভিটা। আর ঢুলিভিটা থেকে কিন্তু আমরা একদম বাসে উঠবো। বাসে উঠবো হচ্ছে একদম সাভারে নামার জন্য। তো তোমাদের ভাইয়ের কাছে জাইন অলওয়েজ উঠতে চায়, মানে ও যদি সামনে বসে কখনো তো সামনেই ও বসতে চায়, আর হচ্ছে পেছনে বসলে পেছনে। তো ওর কোলে কোলেই থাকতে চায় সব সময়। তো আমরা এই যে রিক্সা থেকে নেমেই কিন্তু একদমই চলে যাচ্ছি ধামরাই গুলিস্তানের যে বাস, সেই বাসে। আর এই বাসে করে কিন্তু আমরা সবসময় বাড়িতে যাই, কারণ এই বাস হচ্ছে একদমই ডাইরেক্ট সাভার নিয়ে চলে যায় আমাদেরকে। তো এই দেখো আমরা সিটি সেন্টারে চলে আসছি। এই যে সিটি সেন্টারের সামনে এই ঝিলিমিলি বেলুনগুলো, তো আমি তো অনেক এগুলো অনলাইনে দেখেছি, সবাই ঝিলিমিলি বেলুনগুলো ইউজ করতেছে আর হচ্ছে এগুলো ধরে ধরে ছবি তুলতেছে। তারপরে দেখলাম যে সাভারেও আছে। তো তোমাদের ভাইয়া এসকেলেটর দিয়ে উঠতেছে উঠতেছে আর আমাকে বলতেছিল তুমি আমার পেছন পেছন আসো। তো আমি বলতেছিলাম যে পেছন পেছন যাবো, আসলে যাবোটা কোথায়? পরে বলতেছে তোমার এত বলার দরকার নেই, মানে বোঝার দরকার নেই, তো চলো। তো এখান থেকে আমি ভাবছিলাম ও গোল্ডের দোকানে যাবে, ঠিক আছে। দেখি কি জাইনের মোজা খুলে দিবে, মানে মার্কেটের মধ্যে ঢুকেই দেখে অনেক বেশি গরম, এই জন্য মোজা খুলে দিবে।
আমরা চলে আসছি সিটি সেন্টারের তিন তলায়। হ্যাঁ, আমরা দেখি এখন কয়তলায় যাব আসলে। এই কয়তলায় যাব আসলে?
না, চারতলায়। পানির বোতলটা দাও।
চারতলায়? চারতলায় তো মোবাইলের দোকান, আসলে কি কিনবা? মোবাইল সোবাইল কিনা দিবা নাকি?
তুমি না, মোবাইল কেন দেবো? তুমি খুদে ব্লগার না, খুদে একটা জিনিস পাবা।
তাহলে ও খুদে খুদে ব্লগারের জন্য খুদে একটা জিনিস কিনা দিবে। আচ্ছা যাই হোক, যাই কিনা দাও, গিফট তো গিফটই, গিফট পাইলেই আমি অনেক খুশি। ঠিক আছে চলো যাই তাহলে চারতলায়।
এই এদিকে আসো আগে।
গাইস বাপ ছেলেরা তো যাইতেছে, আল্লাহ জানে কি কিনা দিবে, দেখি কি কিনা দেয়, হয়তো ভালো কিছুই দিবে। যাই হোক চলেন আমরা দোকানটায় যাই।
চারতলা যখনই উঠলাম, ওঠার পরে আমার মনে হচ্ছিল যে ও আমাকে মনে হয় মোবাইল কিনে দিবে। তো আমি হঠাৎ করে ভাবলাম যে মোবাইল কেন কিনে দিবে, মোবাইল তো আমার আছে, আর আমি যে মোবাইলটি ইউজ করতেছি এটাতে এখন আমি আপাতত স্যাটিসফাই। আমি হয়তো আর এক বছর পরে আমার মোবাইলটা চেঞ্জ করব, কিন্তু এখনই না। তো মোবাইলটা মানে দোকানে যাইতে যাইতে দেখতেছিলাম আমাদের পরিচিত একটা দোকানে চলে যাচ্ছিল। তো পরে আমি চিন্তা করতেছিলাম যে কি আসলে হতে পারে। তো তখন আমি আশাটাই ছেড়ে দিছিলাম। আমি ভাবতেছিলাম যে যা হওয়ার হবে, যা খুশি তাই দেখ, সমস্যা নাই আমার। তারপরে তো ওকে আমি বলতেছিলাম যে আসলে এখন কি কিনবা, আমি ওয়েট করতেছি।
কি কি করো তোমরা? কি করতেছো?
আবার দেখতেছি বসায় রাখছো যে,
হ্যাঁ, বসায় রাখছি, তোমার গিফট আসতেছে, উপরে আছে, উপরে।
উপরে।
এই জাইন, তুমি কি কিনবা?
হ্যাঁ
কি যেন কিনবা বললা?
এটা কি?
আইফোন এটা না তো, আইফোন কোনটা?
আইফোন কোনটা?
দেখাও তো আইফোন কোনটা।
বাবা, এখনকার বাচ্চাদের এখনই আইফোন ডিমান্ড, চিন্তা করছো তুমি? আর আমরা আইফোন চোখে দেখবো এখন, সে জন্মের পর থেকে আইফোনই দেখে। কি একটা
সারপ্রাইজটা এখনই আমি পেয়ে যাব, সো তোমরা দেখতে থাকো যে আমাকে কি সারপ্রাইজটা দেয় আসলে।
যাই হোক, আজকে এটা তোমাদের ভাই আমাকে কিনে দিয়েছে।
দিলাম।
তো তোমরা এই দোকানে চলে আসবা যদি তোমাদের এগুলো প্রয়োজন হয়, এটা অনেক ভালো। এটা একটু খুলে দেখাই না তো এখন আর তোমাদের কষ্ট হবে না ভয়েস নিয়ে, আর আমারও কষ্ট হবে না। হিউজ এটা অনেক,
প্রাইসও কম এটার, অন্য সব জায়গার থেকে 300 টাকা কম।
প্রাইস তো কম, হ্যাঁ 300 টাকা কম। হ্যাঁ, এই জায়গায় তোমরা আসলে সবই রিজনেবল প্রাইসে পাবা। আমরা এখান থেকেই সবসময় কেনাকাটা করি। একটা চার্জার কিনছি অন্য দোকান থেকে, সেটা কিনা একদমই বাস খাইছি। সো হচ্ছে এই দোকানটা একটু বাইরে থেকে দেখাই দিই এখন। সো এখানে সব দোকানগুলাই মোটামুটি ভালো, তোমরা সবাই এখানে চলে আসবা। আর এই যে এখানে আইসা পড়বা, আমরা এই দোকান থেকে কিনেছি।
আপনি যে কোনো এক জায়গায় বেরিয়ে লইলে সব জায়গায় থেকে।
এই যে ভাই, এনাদের কাছ থেকে কিনতে আসবা, সবাই তোমাদের কাছে কম প্রাইসে রাখবে।
আর আপনি তো আরো সুবিধে
না না, আপনার কিছু বলার আছে? বলেন, বলেন, বেশি বেশি কিনবেন।
না। আপকা কি বলবো,
না, সেটা আর কি বলবো, কাস্টমার হ্যাপি তো আমরা হ্যাপি।
আচ্ছা ঠিক আছে। সো
আপনি তো মনে করেন যে সুন্দর মাল, এক সময় আইটেম আইবো, ওইটা দিয়ে খালি কই দিবে।
এই যে Zain হইতেছে এখানে খেলাধুলা করতেছে, মানে ইউটিউব দিয়ে ওরে বসায় রাখছি কারণ অনেক দুষ্টামি।
আজকের মতো এই ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।